আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist, intervention ultrasound specialist. একটা ছেলের, ওর বয়স হচ্ছে সতেরো বছর। ওর কিছুদিন আগেও আমরা তার আহ, বাম পাশে আহ, বুকে জমে জমে থাকা বিষাক্ত পানি বের করেছিলাম। এটা পরীক্ষাও হয়েছে, পরীক্ষা আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো ছিল।
কই?
আজকেও আবার এর- আবার বের করতেছি, কারণ হঠাৎ করে আবার তার পানি জমে গেছে। পানির কালারটা দেখেন, এটা হচ্ছে পানির কালার, ইনফেক্টেড কালার পুরা।
হুম।
ড্রেনেজ ব্যাগ দিয়ে দিয়েছি, একদম পুরো কালেকশন আসতেছে। তো আশা রাখি এক লিটারের উপরে আসবে, আসতে থাকুক। গত সপ্তাহে যখন আমরা বের করেছি তখনও বারোশো এম এল এর মতো ছিল। তো রোগীটার জন্য দোয়া করবেন। যারা যারা ইন্টারভেনশন মাধ্যমে হচ্ছে পেটের পানি, বুকের পানি এফএনএসি বায়োপসি করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হচ্ছে একদম কোনো ধরনের ব্যথা ছাড়া, শতভাগ নিরাপদ ভাবে, কোনো ইনফেকশন ছাড়া আমরা স্যাম্পল কালেক্ট করে দেই। আল্লাহ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।